দাঁড়াও, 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 কোথায় যাচ্ছ? আগে তো আমার কালেকশনগুলো দেখে যাও। এই দেখো, আমি আজকে সবার জন্য মাত্র 150 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এই যে কালো পলিথিনে কি আছে বলো তো? সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, যেগুলো সামার কালেকশন, তাও মাত্র 150 টাকায়। প্রতি বছরে আমাদের এখানে বসন্ত মেলায় কিছু না কিছু ইউনিক আসে, বাট এই বছর এত সুন্দর সুন্দর কালেকশন, তাও আবার 150 টাকায়, মানে 150 টাকায়। সো দেখো, আমি যেটা পরে আছি সেটাও কিন্তু আমি ওই মেলা থেকেই নিয়েছিলাম, বাট আমি এটা পরে নিয়েছি। আর দেখো, এটা কোনটা সব থেকে বেশি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর কোনটা আমাকে সব থেকে বেশি মানাচ্ছে সেটাও আমাকে জানাবে। সো আমি সেই ড্রেসটাকে যত্ন করে রেখে দেবো, মানে পরবো না। সো আমি দুটো নাইটি নিয়েছি, শর্ট নাইটি, একটা মায়ের জন্য, একটা আমার জন্য। মানে সামার কালেকশন বলতে short nightie, short dress, one piece বলতেই পারো, মানে সবগুলো ভালোই, মানে পরে ভালো লাগে, আরামদায়ক। সো সামার কালেকশন বলতে আমার এইগুলো খুব ভালো লেগেছে। দেখো, আমি নাইটিটা পরে নিয়েছি। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তবে আমার কিন্তু বেশ দারুণই লাগছে আর বেশ কমফোর্টেবল। আর এদিকে মাও একটা নাইটি পরেছিল, বাট সেই ক্লিপটা আমি অল্প করেই তুলে রেখেছিলাম, যেহেতু মা কমফোর্টেবল না ক্যামেরার সামনে আসতে নাইটির সাথে। এই দেখো, আরও একটা পরে নিলাম। এইটা তো আমার সব থেকে বেশি প্রিয় আর মানে অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু আমি red and white দুটো কালারই আমার favourite always. So red and হোয়াইটের মধ্যে যে এত সুন্দর একটা কালেকশন, সেটা কার না ভালো লাগবে বলো? তবে আমার খুব ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। এখানে দেখো, আমি একটা ট্রানজ্যাকশন ভিডিও বানিয়ে নিয়েছি, জানি পুরোপুরি ক্লিয়ার হয়নি, তবেও কিন্তু আমার ভালো লেগেছে। এই ড্রেসটার উপর তো আমি একদমই ফিদা। মা বলেছে যে এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই ড্রেসটা তো ইয়েলো, ইয়েলো কালারও আমার খুব ভালো লাগে। সো এই ড্রেসটাতেও আমাকে প্রিটি লাগছিল। আর লাস্ট ওয়ান ছিল ব্লু, ব্লু কালার কিন্তু আমার ফেভারিট। ছোটোবেলায় আমার blue colour favourite ছিল, জানো তো। এই দেখো, আরও একটা ট্রানজেকশন ভিডিও নিয়ে চলে এসেছি। সো কোন কালেকশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো আরেকটা ব্লগের সাথে, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, ভালো থেকো, love you guys all, bye bye.